ধার দেনা, অভাব অনটন সব কিছু মেটাবার জন্য মাত্র একদিনের কাজ হলুদ এবং লবঙ্গের টোটকা। লক্ষ্মী দেবীর কৃপায় প্রচুর ধন আপনাদের বাড়িতে আসতে থাকবে। হলুদ শ্রী বিষ্ণুর সঙ্গে সরাসরি যুক্ত, আর হলুদের যে কোনো উপায় করলে গুরুগ্রহ মজবুত হয়ে যায়, এটা তো আপনারা জানেন। গুরুগ্রহ মজবুত করতে একমাত্র পথ হচ্ছে হলুদ এবং লবঙ্গের যে কোনো উপায় তুরন্ত রেজাল্ট দিতে পারে। লবঙ্গ আরও অনেক কাজ করে, যেগুলো হচ্ছে নজর দোষ কাটায়, নেগেটিভ এনার্জিকে দূরে সরাতে পারে। যিনি জীবনে প্রচুর পয়সা রোজগার করতে চান আর ঘরে কখনোই দারিদ্রতা না আসুক এরকম ভাবেন, তাহলে বিশেষভাবে এই হলুদ আর লবঙ্গের এই উপায়টি অবশ্যই করবেন। যে শ্রদ্ধার সঙ্গে বৃহস্পতিবার দিন এই উপায় করবেন, সে জীবনে চমৎকার দেখতে পাবেন। আপনি যদি এই উপায় করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। ঘরের যে কোনো বাস্তু দোষ, শরীরের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি, অর্থকষ্ট সব দূর হয়ে যাবে। আপনি ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়ছেন দিনের পর দিন, আপনার সংসার ঠিকমতো চলছে না, নানান রকম কাজে জড়িয়ে পড়েছেন এবং সেগুলো খুব মানসিক কষ্ট দিচ্ছে দিনের পর দিন। হলুদ আপনার জীবনে সুখ শান্তি সব কিছু এনে দেবে। এখন আপনারা শুনে নিন এই লবঙ্গ আর হলুদের টোটকাটি কিভাবে করবেন। এক চুটকি হলুদ নেবেন আর দুটো লবঙ্গ নেবেন। লবঙ্গ দুটো যেন তাজা হওয়া চাই, গোটা হওয়া চাই এবং ফুলটি যেন থাকে, ভাঙা যেন না হয়, ফুল যেন খসে না যায়, সেদিকে খেয়াল করবেন। খুব ভালো দেখে দুটো লবঙ্গ নেবেন আর একটা মাটির প্রদীপ নেবেন, গোল মাটির প্রদীপ নেবেন। দেশি ঘি দিন মাটির প্রদীপে আর ওই দুটি ফুলওয়ালা লবঙ্গ দিয়ে দিন আর তার মধ্যে হলুদও দিয়ে দিন। এবার আপনার এই প্রদীপ তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু দেশি ঘি নেবেন। এই প্রদীপে এবার সলতে দিয়ে আপনি জ্বেলে দেবেন। এই প্রদীপ জ্বালবেন, দুটো জায়গায় জ্বালতে পারেন। একটা হচ্ছে তুলসী তলায় সন্ধেবেলায় জ্বালবেন, আর যাদের তুলসী গাছ নেই তারা শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীজির সামনে এই প্রদীপ রেখে দিন।
আপনাদের বাড়িতে যে ঠাকুরঘর আছে সেই ঠাকুর ঘরেই এই প্রদীপ জ্বালবেন। যার জীবনে প্রচুর কষ্ট বা পরিবারের সমস্ত মানুষগুলোই কষ্ট পাচ্ছে, তারা কিন্তু তুরন্ত ফল পেয়ে যাবেন। এই হলুদ কিন্তু আপনাদের রান্নাঘরেই থাকে, হলুদের জন্য আপনাদের এক্সট্রা করে আর খরচা করতে হবে না। আর গোল যে বাতিটি নেবেন, প্রদীপটি নেবেন, এটি শুধু আপনাদের নতুন কিনে আনতে হবে, মানে কোনো খুঁড়ি টাইপের, গোল টাইপের এরকম হলেও হবে। এই উপায়টি করার ফলে আপনার অর্থ তো বৃদ্ধি পাবেই, এছাড়াও কারুর হয়তো অর্থ আছে কিন্তু অর্থ থাকে না, তুরন্ত অর্থ বেরিয়ে যায় এবং নানান রকম ঝামেলা এসে উপস্থিত হয় যেখানে আপনাকে অর্থটা খরচা করে দিতেই হবে। এই সমস্ত সমস্যাগুলোও কিন্তু এই টোটকাতে আপনারা আটকাতে পারবেন। ঘরের অর্থ আপনার বৃদ্ধি পাবে ধীরে ধীরে। এবার দু নম্বর আরেকটি টোটকার কথা বলবো। এই টোটকাটিতে আপনার অর্থ তো বৃদ্ধি পাবেই এবং অনেকের অর্থ হয়তো বৃদ্ধি পাচ্ছে,
সেই সঙ্গে আপনার খরচের পথটিও কিন্তু বেড়েই চলেছে। কিভাবে খরচের পথ যে বেড়ে যাচ্ছে তা আপনি কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছেন না।
তারাও এই কাজটি করতে পারেন। এই কাজটিতে আপনি দু চুটকি হলুদ নেবেন। আগে আমি বলেছিলাম এক চুটকি হলুদ নিতে, এখন এই টোটকাটির জন্য আপনারা নেবেন দু চুটকি হলুদ।
এই হলুদ আপনারা পরিষ্কার কলের জলে গুলে নেবেন। জলের পরিমাণটা নেবেন অনেক বেশি, আর তার মধ্যে ওই দু চুটকি হলুদ ভালোভাবে মিশিয়ে নেবেন।
এবার সারা ঘরে আপনি ছিটিয়ে দিন আর বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই কথা বলতে বলতে আপনারা এই হলুদ মিশ্রিত জলটি ছিটিয়ে দিন। এই উপায় আপনাদের করতে হবে চারটে গুরুবারে, মানে চারটে বৃহস্পতিবার আপনারা করবেন। যিনি করছেন তিনি একটু শুদ্ধ বস্ত্রে করবেন এবং পুরোপুরি বিশ্বাস করে মনটাকে শুদ্ধ রেখে করবেন। তিনি তো লাভ পাবেনই, এর সঙ্গে সঙ্গে সারা পরিবারের লাভ হবে, কারণ বাস্তু দোষ আপনার কেটে যাবে। এবার আরেকটি উপায়ের কথা বলবো। মনোকামনা পূর্তির জন্য এই উপায় আপনারা করতে পারেন। কেউ ঘর চাইছেন, কেউ চাকরি চাইছেন বা ব্যবসার উন্নতি চাইছেন, তারা করবেন এই প্রদীপটা জ্বালুন। যেরকম বললাম, ঘি দেবেন, দুটো লবঙ্গ দেবেন আর হলুদ দেবেন। এইভাবে প্রদীপটা তৈরি করে প্রদীপটা জ্বালুন।
এবার আপনার মনের কথাটি বলুন। মনের কথাটি বলার পর তারপরে আপনারা ধীরে ধীরে ওই মন্ত্রটি বলতে থাকুন। মনের কথা মনের মধ্যে থাকুক যে এই উদ্দেশ্যে আমি করছি। তারপরে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র আপনারা জপ করতে থাকুন এই প্রদীপটার সামনে। এটি আপনাদের ঘরে ঠাকুর ঘরে বসে করলেও হবে। তারপরে প্রদীপটাকে ছেড়ে দিন, প্রদীপটা জ্বলতে থাকুক। এই রকম ছোট উপায়, আপনাদের এর জন্য বেশি খরচ হচ্ছে না আর কোনো খাটনিও সেরকমভাবে হচ্ছে না। তাহলে আপনারা এই উপায়টি একদিন করে দেখুন, একদিনেরই কাজ এটি।
এর সঙ্গে সঙ্গে আর দু একটা ছোটোখাটো কাজ করুন, ঘরোয়া কাজ, যেটা হচ্ছে বৃহস্পতিবার দিন স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করবেন। আর হচ্ছে স্নান করে উঠে একটু হলুদের টিপ কানের পিছনের দিকে লাগাবেন এবং আজ্ঞাচক্রের মধ্যে লাগাবেন। এতে আপনারা অভূতপূর্ব ফল পেয়ে যাবেন। এর সঙ্গে আর একটি ছোট কাজ করবেন, যেটা হচ্ছে বাড়ির মেন সদর দরজা, এইটিকে খুব ভালো করে পরিষ্কার করবেন। প্রত্যেক দিনই করবেন, কিন্তু বৃহস্পতিবার স্পেশালভাবে সদর দরজাটা ধোয়া মোছার পর দুপাশে দুটি হলুদের টিকা দিয়ে দেবেন। এটি কিন্তু আপনার অর্থ আকর্ষণ করার জন্য খুব ভালো উপায়।
এই মনোকামনা পূর্তির উপায়টি পরপর কয়েকটি বৃহস্পতিবার আপনারা করে যান, যতদিন না আপনার মনোকামনা পূর্তি হচ্ছে। মনোকামনা পূর্তি হয়ে যাওয়ার পরও কিন্তু ছাড়বেন না, কারণ কি বাস্তুতে যে কোনো সময় আবার নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে, তখন আপনার কাজে আবার বাধা সৃষ্টি হতে পারে। মানে যতদিন আমরা শ্বাস নিই, আমরা বেঁচে থাকি, প্রতি মুহূর্তেই আমাদের চেঞ্জ আসে। আজকে একটা ভালো আছে মানে ওই ভালোটাই যে থাকবে বরাবর এমন কোনো কথা নেই, সেই ভালোটা নিমেষের মধ্যে খারাপ হয়ে যেতে পারে। সেই কারণে আমরা এই কাজটি করে যাব। এটা মোটামুটি আপনারা একুশ দিন করে যান, একুশ দিন গুরুবার দিন করে যান মনোকামনা পূর্তির জন্য। অবশ্যই আপনাদের মনোকামনা পূর্তি হবে, সেটা বুঝতেই পারবেন। কয়েকটা কয়েকটা বৃহস্পতিবার করার পরই আপনারা বুঝতে পেরে যাবেন। বন্ধুরা, ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।